জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী এমন কিছু তথ্য যা অনেকের কাছেই রয়ে গেছে অজানা। জয় রাম, জয় গোবিন্দ। সবার প্রতি রইল শুভ সন্ধ্যার শুভেচ্ছা এবং নমস্কার সবার প্রতি। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর কিছু তথ্য নিচে তুলে ধরা হলো। ১. জন্ম মুহূর্তে চাঁদের অবস্থান। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল অষ্টমী তিথিতে কৃষ্ণপক্ষের রোহিণী নক্ষত্রে, তাই তার নাম হয়েছিল কৃষ্ণ। ২. জন্ম হয়েছিল কারাগারে। ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন মথুরার কারাগারে, যেখানে পিতামাতা বাসুদেব ও দেবকী বন্দী ছিলেন। ৩. অলৌকিক নদী পার হওয়া। জন্মের পরই বাসুদেব শ্রীকৃষ্ণকে যমুনা নদী পার করে গোকুলে নিয়ে যান, আর তখন যমুনা নদী নিজেই সরে গিয়ে সেই যাওয়ার পথ করে দিয়েছিলেন। ৪. প্রথম দোলনা। প্রথম দোলনা গোকুলে যশোদা মা তাকে শালপাতার দোলনায় শুইয়ে প্রথম লালন পালন শুরু করেন। ৫. জন্মাষ্টমীতে উপবাসের রহস্য। ওই দিন উপবাস মানে শুধু না খাওয়া নয়, মনকে ভগবানের চিন্তায় স্থির রাখা এবং ইন্দ্রিয় সংযম করাই মূল উদ্দেশ্য। জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক। সবাই খুব ভালো থাকবেন। আপনাদের যদি এই কথাগুলি একটু ভালো লেগে থাকে তবে চ্যানেলটি ফলো দেবেন, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রী কৃষ্ণ।